আপনি দেখেছেন হজ করতে গিয়ে অনেকে প্রচুর ছবি তোলেন এটা কি জায়েজ অনেক বেশি ছবি তোলা প্রদর্শন প্রিয়তা থেকে হয়ে থাকে বিশ্বের ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে দেওয়া এটা প্রদর্শন ইচ্ছা থেকে হয়ে থাকে মানুষের কাছ থেকে বাহবা নেওয়ার মতো প্রবণতা থেকে হয়ে থাকে যেটা আমাদের জন্য একেবারেই গর্হিত কাজ যেটা থেকে আমাদের বিরত থাকা কর্তব্য সো আমরা যথাসম্ভব এটা থেকে বিরত থাকার আপনারা চেষ্টা করব তবে কারণ নিজের কাছে নিজের স্মৃতি হিসাবে ধরে রাখার জন্য তিনি ছবি তুলেছেন এটা অন্যকে দেখাবেন প্রচার করবেন সেরকম মানসিকতা নেই জাস্ট নিজের কাছে স্মৃতি হিসাবে রাখতে তুলেছেন সেটা অনেক আমাদের মতো জায়েজ বিশেষ করে ফটোগ্রাফি ছবি যে সমস্ত রামাকরাম জায়েজ বলেছেন তাদের মতে তবে অন্যান্য রামাকরাম এটি নিষেধ করেছেন সব ধরনের ছবি তরণ করা কি হাদিসে যে ছবি অঙ্কন করা হারাম রয়েছে সেটার আলোকে সব ধরনের ছবি উত্তোলন করা বা ছবি তোলাকে তারা না জায়েজ বলেন একান্ত প্রয়োজন বা একান্ত নিরূপায় হলে সেটা ভিন্ন কথা এই জন্য সতর্কতামূলক পথ এবং উপায় হলো এ ধরনের ছবি উঠানো থেকে বিরত থাকা বিশেষ করে হজ করতে গিয়ে